ভাইরে ভাই, কি কমু যে এত সুন্দর পাঁপড় বানানো যায় সাধারণ কিছু ফেলানা জিনিস দিয়া, সেটা জানতাম না। এই শীতে বানাবেন আর খাবেন কুটুস কুটুস করে, যখন শীত লাগবে তখন খাতা মুড়ি দিয়ে কাঁথার নিচে কম্বলের নিচে এইভাবে মোচের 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 করে চাবাবেন। তো চলেন দেখি কি সেই জিনিসটা, যখন আপনাদের ভাত বাসি হয়ে যাবে, অনেক সময় নষ্ট হয়ে যায়, পুরোনো হয়ে যায়, ভাতগুলো ঘেমে যায়, খাওয়া যায় না, তখন সেই ভাতগুলোকেই কাজে লাগাই দিবেন। তো এই যে দেখেন এক বাটি ভাত নিয়েছি, এখন এগুলোকে কি করবো, ভাতগুলো বাসি ভাত ছিল, সেগুলো তার কাউকে দেওয়া যাবে না, খাওয়া যাবে না। তো সেগুলোকে এখন আমি কি করব, ব্লেন্ডার করে নিব। আর এখানে এই যে দেখেন আমার ছেলে আবার রূপচর্চা করার জন্য কিছু চাল ভিজায় রাখছিল, সে চাউলের পানিটা নিয়ে এখন চালগুলো রেখে দিছে। তো ভাবলাম ভাত আর চাউল কেন ফেলাবো, কাজে লাগিয়ে দিই। তো সেই জন্যই যেই ভাবা সেই কাজ, সেই ভাবা। এই তো দেখেন এখানে এখন একটা ব্লেন্ডার বাটিতে সেই চাউল এবং ভাত নিয়ে সামান্য একটু পানি দিয়ে এখন এটাকে গোল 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 করে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে বেটে নিতে পারেন, বেটে নিবেন, যাদের হাতে পায়ে জোর আছে ভাই তারা বেটে নেন। তো এই যে দেখেন সুন্দর করে এই যে ব্লেন্ড করে নিয়েছি। ওদিকে আমার লালটু আবার ঘন্টা বাজাইতেছে টাং টাং করে। গালটু ভাই চুপ করে থাক, এখানে আমি বয়স দিতেছি, তুমি একটু নাড়াচাড়া কম করো বাবা। তো সেই জন্য দেখেন ওকে বসায় রেখে এখন আবার চলে আসলাম। তো ব্লেন্ডার হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম সামান্য লবণ, তারপরে একটু বেকিং সোডা, হাতের কাছে একটু বেকিং সোডা অথবা বেকিং পাউডার থাকলে দিয়ে দিবেন। তারপরে সুন্দর করে মিলিয়ে নেবেন। এখানে একটু কথা বলি, এখানে আপনারা একটু ময়দা অথবা একটু আটা দিয়ে নেবেন, তাহলে কিন্তু পাঁপড়টা আরো সুন্দর হবে। তো তারপরে একটু পানি দিয়ে দিলাম। তারপরে পানি দিয়ে এইভাবে লাড়াচাড়া লাড়াচাড়া করে ঘোড়াগাড়ি ঘোড়াগাড়ি সুন্দর করে ঘোড়াগাড়ি করে একেবারে পাতলা করে, যেমন একটা পাটি সাপটা বানাই ঠিক সেরকম ভাবে একটা ডো তৈরি করে নিবেন, একটা বেটার তৈরি করে নিয়ে তারপরে চলেন আমার রান্নাঘরে আমি কি করি। এই যে দেখেন এখন ফ্রাই প্যান বসাই দিছি, সেখানে একটু তেল মাইখা লইছি, কুটুস কুটুস করে এইভাবে লাড়াচাড়া করে তেল মাইখা তারপরে এক চামচ বেটার নিয়ে দিয়ে দিবেন, দিয়ে তারপরে চামচ দিয়ে ঘুরে ঘুরে সুন্দর করে বড় ছোট করে তৈরি করবেন। আপনারা যদি এত বড় বানাইতে চান তাহলে বড় বানাইবেন, আর যদি ছোট বানাইতে চান তাহলে একটু ছোট করে দিবেন। তো তারপরে এই যে উঠায় নেবেন, উঠায় একটা আলাদা প্লেটে, বড় স্টিলের প্লেট, থালা, ডালা, কুলা যেটাই থাক সেটাই এইভাবে ছড়াইয়া দিবেন। তারপর এটাকে ফ্যানের বাতাসে রেখে দিবেন। তাহার পরে সারা রাত ফ্যানের বাতাসে বা এমনিতেই রেখে দিবেন, সরাসরি কিন্তু রোদে দিতে যাবেন না, তাহলে একেবারে ফাটকে চেটে ব্যাটকে চটকে যাবে। তো তার প্রথমে একটু ফ্যানের বাতাসে অথবা নর্মালে রেখে এটাকে ঠান্ডা করে একটু হালকা শুকনা শুকনা করে তারপরে রোদে দেওয়ার ব্যবস্থা করবেন। রোদে দেওয়ার ব্যবস্থা না থাকলে চুলার নিচে দিয়ে শুকিয়ে নেবেন। অবশেষে এই যে দেখেন আমি ভাতের পাপড়গুলো সুন্দর করে শুকিয়ে নিয়ে এসেছি, কত সুন্দর ছিদ্র ছিদ্র হয়েছে। এরকম ছিদ্র ছিদ্র হইলে কিন্তু সমস্যা নাই, এটা কোনো ভয় পাওয়ার কারণ নাই, এটাই সুন্দর হয়। আর এটাই ভাতের পাপড়ের বৈশিষ্ট্য। আর একটু ফেটে চেটে গেল কোনো সমস্যা নেই। এই যে দেখেন ভাজার পরে কিন্তু এটা বোঝা যায় না আর সমান হয়ে যায়, নিজেরাই তো খাবো, একটু ফাটা চিটা হতে হলে তো সমস্যা নাই।
তখন এই যে একটা করে দিবেন আর একটা করে উঠাবেন, সুন্দর করে ভেজে ডিব্বা ভরে তারপরে এই শীতের মধ্যে কম্বলের নিচে বসে কুটুস কাটুস করে চাবাবেন আর রং চা খাবেন, দুধ চা খাবেন, কত আরাম, আহা কি যে মজা। তো তারপরে এই যে দেখেন পাপড়গুলি কত সুন্দর করে ভেজে নিয়ে আসছি। তো সবগুলো একসঙ্গে ভাজার দরকার নেই, যখন খাবেন তখন গরম গরম ভেজে দুই চারটা খেয়ে নিবেন। এই যে দেখেন শব্দটা শুনে তো বুঝতে পারছেন, আর আমার মুখের চাকম চাকম শব্দ শুনেই তো বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। তো এইভাবে একবার ট্রাই করবেন, ভাতগুলো কিন্তু ফেলে দিবেন না, যতই নরম হোক আর বাসি হোক। আমার মতো করে বুদ্ধি কাটিয়ে তারপরে এরকম করে পাপড় অথবা চিপস বানাইয়া তারপরে পরিবারের সবাইকে চমকাই দিবেন। তা একখান কথা কইয়া যায়, যদি বাইনের রেসিপিটা ভালো লাগে তাহলে একখান লাইক দিয়ে দিয়েন, ভিডিওটা শেয়ার করে দিয়েন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। সবাই ভালো থাকেন, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।